বাংলাদেশে আর ঘুরতে যাইতে দেব না আমার স্বামীকে। ঘুরতে গিয়ে নিরাপত্তা নেই বাংলাদেশে, আর কেউ যাতে পা না রাখে। বাংলাদেশ থেকে স্বামী চাইলাফ্রু মগকে ফিরে পেয়ে এই মন্তব্য করেন চাইলাফ্রু মগের স্ত্রী। শুক্রবার সকাল সাড়ে দশটায় আইনি প্রক্রিয়া শেষে অবশেষে তিন দিন পরে বাংলাদেশ থেকে মুহুরীঘাট সীমান্ত দিয়ে ফিরে আসলো ভারতীয় নাগরিক চাইলাফ্রু মগ। খুব খুশি তার পরিবার। গত তেরোই সেপ্টেম্বর বাংলাদেশে ঘুরতে যায়। বুধবারে বাড়িতে ফেরার কথা ছিল। বাড়িতে ফেরার সময় বাংলাদেশ খাগড়াছড়ি এলাকায় অপহৃত হয় ভারতীয় নাগরিক চাইলাফ্রু মগ। অপহরণকারীরা চাইলাফ্রু মগের স্ত্রীকে ফোন করে এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। দিশেহারা হয়ে চাইলাফ্রু মগের স্ত্রী পুলিশের দ্বারস্থ হলেও সাহায্য সহযোগিতা বদলে পাগল আখ্যায়িত করে থানা থেকে বের করে দেয়। এমতো অবস্থায় অপহৃত ভারতীয় নাগরিক চাইলাফ্রু মগের স্ত্রী বিলোনিয়া মুহুরীঘাট আইসিপি ইনচার্জের দ্বারস্থ হয়। আইসিপি ইনচার্জ সাহায্য সহযোগিতা করতে গেলে বিএসএফের এক কনস্টেবল কর্তব্য পালনে বাধা দেয়। আইসিপিতে ঢুকে গালিগালাজ সহ আইসিপির এক কর্মীকে মারতে উদ্যত হয়। এই ঘটনার বিষয়ে বিলোনিয়া থানাতে মামলা হয় বিএসএফ কনস্টেবলের বিরুদ্ধে। মামলা দায়ের করে আইসিপি ইনচার্জ। এইদিকে চাইলাফ্রু মগের উপর অপহরণকারীরা অত্যাচার শুরু করে। এই কথা জানতে পেরে চাইলাফ্রু মগের স্ত্রী অপহরণকারীদের বিশ হাজার টাকা পাঠায় বিকাশের মাধ্যমে। অবশেষে বিলোনিয়া সংবাদ মাধ্যমের সহযোগিতায় বাংলাদেশ থেকে তিন দিন পরে মুহুরী ঘাট সীমান্ত দিয়ে চাইলাফ্রু মগ ফিরে আসে। অপরদিকে চাইলাফ্রু মগের অপহরণের খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশ পুলিশ মামলা নিয়ে তদন্ত শুরু করার পর অপহরণকারীদের মধ্য থেকে একজনকে গ্রেপ্তার ও অপহরণকারীদের দুটি বাইক আটক করে।
আপনি নাম?
চাইলা প্রমুখ।
চাইলাফ্রু মগ।
হ্যাঁ,
আপনি এখন কি বাংলাদেশ থেকে গেলেন?
বাংলাদেশে তেরো তারিখে গেছিল।
তেরো তারিখে, তেরো তারিখ গেছিলেন।
হ্যাঁ, তেরো তারিখে গেছিল।
হ্যাঁ, তারপর
তোর গেছে আমারে চট্টগ্রামে চিটাঙে চার দিন থাকছি।
চিটাগাং।
হ্যাঁ, চিটাঙে চার দিন থাকার পরে আমরা মধু পূর্ণিমার দিন আমার নিরামিষ আছিল।
আচ্ছা।
নিরামিষ আইসারে দনা সাড়ে বারোটা একটা দিকে আমি গাড়িতে উঠছি, মানে দিনের বেলা।
হুম
ওড়িশারে আইতে আইতে জামের লেট কারণে আমি আরো জাম ধরে রয়েছে। এখানে আমি স্যারে আমি এই শিওরা বাজারে নাস্তা করছিল।
হুম শিউড়া বাজারে, বাংলাদেশের।
হ্যাঁ, শিওরা বাজার, হ্যাঁ, বাংলাদেশে।
আচ্ছা।
নাস্তা করার পরে এটা আমার বোধের সাথে আমি কথা বলছি ভিডিও কলিং মধ্যে, মানে
হুম হুম বউয়ের সাথে ভিডিও কলিংয়ে কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ কথা কইছি।
হ্যাঁ,
করার পরে এরা তো আমার মতে আমি কথা খাই খাই আর রুটি আর এটান আলু ভাজা।
মানে টিফিন করছিলেন, পাশাপাশি ভিডিও কলে কথা বলছিলেন আপনার স্ত্রীর সাথে।
হ্যাঁ, আমার খায়া দায়া উঠছে।
হ্যাঁ, তখন কি হলো?
উঠে পরে আমি একটা সেঞ্জির মধ্যে মানে একটু মানে উঠবো লেগার চেষ্টা করছে, আর অন্য দল এসারে আমার সেঞ্জি একটা বাইক লইছে, আমার তুলে লয়ে গেছে।
মানে তখন ওইখান থেকেই অপহরণকারীরা আপনাকে নিয়ে চলে গেল।
হ্যাঁ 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 যাই কমসে কম নয়জন মতন আছে, নয়জন দশজন মতন আসলো।
আচ্ছা, কতজন ছিল ওখানে? কিভাবে এসেছিল?
এরা হুন্ডাও আইছিল আর অটো করে আইছিল।
মানে ও তখন সময় কেমন, কোন সময় ছিল?
সাড়ে ছয়টা।
সন্ধ্যা সাড়ে ছয়টা।
হ্যাঁ, আমাকে দক্ষিণে লয়ে গেছে।
হ্যাঁ, তারপর কোথায় নিল আপনাকে? আচ্ছা,
দক্ষিণে লয়েছে, আমি তো চিনি না জায়গা দিটা, একটা বাউন্ডার করে ঘর একটা আছে, এই ভিতরে আমার রাখছে।
হ্যাঁ,
শুধু ঘুমাইতে দেয় না কোনো, ওই বাড়ি ফোন লাগা, এ নয়টা দশটার দিকে মনে হয় এই তান এই তান ফোন লাগা টিয়া হ্যাঁ হ্যাঁ টিয়া টিয়া খোঁজ, বাড়িতে টিয়া খোঁজ, নাহলে ছাড়তাম না।
হ্যাঁ, অপহরণকারীরা। হ্যাঁ,
I I কইছে আমি ফার্স্ট দিয়ে আইছে, আমার সমস্যা নাই, আনে কিলে টিয়া দিতাম আমি, আনে তো আমি টিয়া লই খাইয়ে রয়েছে নি, পয়সা শোধ না দিতেছে আরে এমনি কইছি তখন দশ লাখ টাকা স্যার আগে, হ্যাঁ দশ লাখ টাকা দেওয়া লাগবো ক।
কত টাকা চাইলো? প্রথমত দশ লাখ টাকা, তারপর?
তারপর সকালে যে সময় চারটার দিকে উঠছে সকাল দিকে, না এই আগে আমি বেডিরে বেডে ফোন করেছে আর কি হয়েছে, তো আমার তো এমন এমন আটকে লইছে টিয়া চাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইছে এই তুমি টিয়া চা বাঙালি ভাষা বাঙালি ভাষা কো, আর কইছে না আমার বেডি বাঙালি ভাষা কম ভরে পারে কইছে আমি। আর আমরা বাসা দিয়ে আমি কইছে চেক পোস্টে যাও তুমি সকাল করে যাই স্যারে এন্ট্রি করো, আমি এখন তোর গেছি।
হুম, হ্যাঁ।
তারপরে ঠিক আছে আমি কইছে বেডি এমন বোঝাই দিছে এমন।
তাহলে আপনি বিলোনিয়া ইমিগ্রেশন হয়েই গিয়েছিলেন বৈধভাবে।
হ্যাঁ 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 বুঝছি,
তা বাংলাদেশে গিয়ে আপনাকে মানে অপহরণকারীরা অপহরণ করলো সন্ধ্যার সময়, নিয়ে রাখা হলো একটি বাউন্ডারিওয়ালা একটা ঘরের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওখানে আপনার কাছে দশ লাখ টাকা পণ চাইলো, মুক্তিপণ।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনি কত টাকা দিলেন?
তারপর আমাকে সকাল হয়ে গেছে, পরে আমাকে পাঁচ লাখ টাকা দেওয়া লাগবো।
সকালবেলা এবার পাঁচ লাখ, এরপর
হ্যাঁ হ্যাঁ। তারপর দশটা এগারোটা দশটার দিকে কইতাছে আমার কি দে না এত টিয়া লাগবে না, তুই এত এক লাখ টাকা দিস.
এরপর এক লাখ, মানে প্রথম দশ লাখ, এরপর পাঁচ লাখ, এরপর এক লাখ, তারপর
হ্যাঁ এক লাখ টাকা, হ্যাঁ এক লাখ টাকা। তারপরে আমি কইছে আমার তো এক লাখ চাইতাছে সারে দিব।
হুম
আর কইছে ঠিক আছে সারে দিব কইছে। আর কইছে এইদিকে যাও, সব কিছু আমি এখনো সামনে টিয়া মানে ব্যবস্থা করতেছে, এনে কও এন তুই এন কথাবার্তা কও এই স্যারের লগে, স্যারের যদি আছে।
আপনি আপনার মানে ফোনে আপনার মিসেসের সাথে কথা বললেন।
হ্যাঁ মানে আমরা বাসা দিয়ে কথা কইতা পরে এরা বুঝছে মানে একটু টের পায়, মানে জায়গার নাম কইছে যখন মানে কইতাছে টের পাইলে হ্যাঁ না বাংলা ভাষা কো, এবার তো বাংলা ভাষা কম লাগে।
আচ্ছা,
এই তারপর তারপর বিশ হাজার টাকা দিছে।
তখন কত দিলেন? তারপর
আর বলে কইছে তারপর আমাকে ক না বারোটা দিকে বাজে গেছে, বারোটা দিকে বাজে গেছে ক না হেতারে তো কনা তো হেরার মধ্যে কল এরে বারবার কনা জানে ক কল এরে কথা কই না না হেতারে তো রাখন যাবে না, না এতে সমস্যা হইতাছে মানে।
বিশ হাজার টাকা দেওয়ার পর? হুম, আচ্ছা, ওনার মানে অপহরণকারীর কাছে কল আসছে।
হ্যাঁ এতারে তো রাখন যাইব না, এত তাড়াতাড়ি কর, এটা তিয়া তোকে আর বেশি চাইস না, হেতারে এই টান কর।
হ্যাঁ,
হেরা হেরা কইছে রে তো না একটা মতন বাজি গেছে, মানে হেরা ক বাইক লইয়া হেলমেট লইয়া হেতারে যে চেকপোস্টের সামনে দিয়াই।
হুম, মানে বাইকে হেলমেটে আপনাকে মানে আপনাকে হেলমেট পরানো হলো।
হ্যাঁ হ হ।
আচ্ছা,
তারপর চেকপোস্টে লয়ে গেলে আমার তো কইছে, আমি বেরিয়ে কইছে আমি আইতাছি, আমি আমার বাইকে করে লই সারে দিয়ে আইব ক, আমি কই দিছি।
হুম হুম, আচ্ছা,
তারপর এইদিকে আই পরে ওই সামনে লামাই দিছে একবারে।
হুম।